আমি এখানে আসছি মূলত বিয়ের বিষয় আর কি।
বিয়ের বিষয়ে, মানে বিয়ে করবেন আমাদের মাধ্যমে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, আপনাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি যেখানে বড় হচ্ছেন বা যেখানে থাকতেছেন, আপনি গ্রামের বাড়ি কোথায় বলছিলেন? ফরিদপুরে।
হ্যাঁ, ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুরে। তো সেখানে কি আপনার লিগ্যাল কোনো আত্মীয় স্বজন নেই?
আত্মীয় স্বজন আছে, বাট যেহেতু বাবা মারা গেছে তারপর
দর্শক, এই মেয়েটির ব্যাপারে যদি আরো কিছু জানতে চান তাহলে ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে এই চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। অন্য আর দশটা মেয়ের মতো নয়, একটু ব্যতিক্রম। আপনারা তার কথাবার্তা শুনেই বুঝতে পারছেন। আমিও আসলে অনেকের ভিডিও করি, কিন্তু এই আপুটিকে পেয়ে আমি ধন্য, কারণ তার ভিডিওর কথাবার্তাগুলো সম্পূর্ণ ডিফারেন্ট এবং একটা আলাদা টাইপের। তাকে ওইরকম একটা মানুষ আসতে হবে তার জীবনে, তা না হলে তাহলে তার সমস্যা হয়ে যাবে। আচ্ছা, ধরেন আপনি যে মানুষটি আপনাকে পছন্দ করলো, তার দুইটা বাচ্চা আছে, তার স্ত্রী নাই, সে বাচ্চা সহ পুরুষকে কি বিয়ে করবেন?
এখন যদি বলি ওই বাচ্চাটা যদি আমার থাকতো আর আমি যদি মারা যেতাম, আমি যদি মারা যেতাম তখন কি হতো? তো ওইটা আমারই তো বাচ্চা, যে আমার সাথে বিয়ে করবে it's not matter যে ওনার দুইটা বাচ্চা আছে এরকম, সে একটা ভালো মানুষ আর তার বাচ্চা মানে আমার বাচ্চা। এটা আমার সাথেও হইতে পারতো, এটা ওনার সাথে হয়েছে, যাক আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, উনি ভালো। উম ভাইয়া স্কিপ করেন।
ওকে, আপনারা দেখছেন বিষয়টা আসলে অনেক সুন্দর করে কথা বলে, কারণ এটা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত বলেই সেই ধরনের মানে কথাগুলো বলতে পারছে, নাহলে বলতে পারতো না, আমি এটা বিশ্বাস করি। আচ্ছা, আপনি এই যে মাদ্রাসায় লেখাপড়া করা অবস্থায় আপনার কি এমন কোনো দিন এমন কোনো স্মৃতি আছে শিক্ষকের সাথে বা আপনার বান্ধবীদের সাথে? আপনার লেখাপড়া করতেন কি ছেলে মেয়ে একসাথে না আলাদা আলাদা কম্পার্টমেন্ট ছিল?
না না, আমাদের শুধু মেয়েরা।
শুধু মেয়েরা ছিল। আপনার শিক্ষক কি মেয়েরাই ছিল না ছেলেরা ছিল?
হ্যাঁ, শুধু না, শুধু মেয়েরাই ছিল।
মেয়েরাই ছিল। তো দর্শক, আমরা অনেক প্রশ্ন করি মানুষকে, অনেক প্রশ্ন করি জানার জন্য, অনেক প্রশ্ন করি বোঝার জন্য। আচ্ছা, আমি আরেকটা ডিফারেন্ট প্রশ্ন করি। ধরেন আপনার বিয়ে হয়েছে যে ছেলেটির সাথে, হঠাৎ একদিন দেখলেন আপনার রাস্তায় গেছেন কোনো কাজে, আপনার এই স্বামী একটা মেয়েকে নিয়ে ধাপায় অথবা চটপটের
হুম। মানে মেয়েদের পড়াশোনা অনেক গুরুত্বপূর্ণ। কারণ কারণ অনেকই কারণ হইছে মানে আমার যে সন্তান হবে সে কিন্তু আমার থেকেই শিখবে। ওর ফার্স্ট মানে ম্যাডাম হবে আমি, ও আমার থেকে শিখবে, তারপরে গিয়ে বাইরে মানে স্কুল স্কুলে দিব এরকম। তো মেয়েদেরকে পড়াশোনা মানে
অতি গুরুত্ব জরুরি, বুঝতে পারছি। আচ্ছা, ব্যবসা ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে আপনি কি মনে করেন মেয়েদেরকে এখানে সম্পৃক্ত থাকা উচিত বা মেয়েদেরকে ব্যবসা করা উচিত?
হ্যাঁ অবশ্যই। এখন
আচ্ছা আপু, মেয়েদের ব্যবসা করার ক্ষেত্রে বা চাকরি করার ক্ষেত্রে ইসলাম কি বলে, বা মাদ্রাসার স্টুডেন্ট যেহেতু আপনি কি করবেন
এটা হালাল, এটা হালাল এই জন্য বলতেছি, আমাদের মা খাদিজা যিনি আছে উনিও ব্যবসা করত।
একটু বোঝায় বলেন।
নবীজির প্রথম স্ত্রী, তিনি আরবের ভিতরে কিন্তু সম্ভব বড় একজন ব্যবসায়ী ছিলেন,
হ্যাঁ, উনিও ব্যবসা করতেন। হ্যাঁ হ্যাঁ, উনিও ব্যবসা করতেন। তো এটা হালাল, যেহেতু ওনারা করছে তো আমরা করতে পারি। বাট হ্যাঁ, ব্যবসায় একটা ইয়ে, ব্যবসায় লাভ করা মানে লাভ করবে কিন্তু এত বেশি না যেটা মানে হারামের পর্যায়ে চলে যাবে।
হারামের পর্যায়ে চলে যায়। আচ্ছা, আপনার সাথে আপনার বিয়ের ব্যাপারে লিগ্যাল গার্জিয়ান হিসাবে কে কিভাবে যোগাযোগ করবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, মাধ্যমটা কি
আমার তো ফোন টোন নাই, যেহেতু আপনাদের মাধ্যমে যদি কথা বলে তাহলেই তো হয়।
সেটা?